আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার গাছগুলো দেখেন, 2 সপ্তাহ যত্ন করাতে, পানি টানি দেওয়াতে কত চমৎকার হয়েছে আবার। আলহামদুলিল্লাহ মাত্র 2 সপ্তাহ পানি দিছি, দেখেন কত চমৎকার হয়েছে। দেখলেই তো কলিজাটা ঠান্ডা হয়ে যায় ওদেরকে দেখলে। কিন্তু দেখেন কিন্তু একটা দুঃখের বিষয় হলো জানেন, এই যে বিষয়টা দেখানোর জন্য বেশি করছি, দেখেন আমার এই গাছটা যা সুন্দর ছিল, কিন্তু জানি না ওই দিন ঘুম থেকে উঠে এসে দেখি আমার গাছটা এই অবস্থায়, একদম কি করলো, কিভাবে করলো। এই যে এখানে দেখেন দেওয়া, গ্রিল দেওয়া। আগে আমার ছাদে আমার গাছ ছিল, নষ্ট হয়ে যেত দেখে বা নষ্ট করে ফেলতো দেখে আমি ভিতরে নিয়ে আসছি। তারপরও দেখেন আমার গাছটা কীভাবে কী হইলো। আমার এত খারাপ লাগছে, আমার 2 দিন খুব মন খারাপ ছিল গাছটার জন্য। অ্যালোভেরা গাছ যে চমৎকার ছিল, অনেক সুন্দর ছিল, মনে হচ্ছে যেন কেউ বাহিরে থেকে কিছু দিয়ে গাছটার উপরে আঘাত করেছে। গাছটাকে তো আঘাত করেনি, মনে হচ্ছে যে আমার বুকের মধ্যে আঘাত করছে। অনেক খারাপ লাগছে গাছটার জন্য, এত চমৎকার গাছটা। যাই হোক, আমি দেখিনি কিভাবে কি হলো, কে করলো। যদি কোনো মানুষ করে থাকে, আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দান করুক, যেন কখনো কিছু এভাবে নষ্ট না করে। ওদেরও তো একটা জীবন আছে, গাছেরও তো জীবন আছে, ওদের জীবনটা এভাবে নষ্ট করে দেওয়া খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, এই গাছটা দেখেন কি চমৎকার হয়েছে, দেখেন অসাধারণ হয়েছে গাছটা। তারপরে এটা অনেক খারাপ অবস্থা ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো, যে চমৎকারভাবে এখন আবার সতেজ হয়ে উঠেছে এইটাও।
আরেকটা নতুন তুলসী গাছ লাগিয়েছি, এইটা মরে গিয়েছিল এখানে যেটা ছিল, আরেকটা নতুন লাগিয়েছি, দেখা যাক। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, কথা বললাম, আল্লাহ হাফেজ।